নমস্কার বন্ধুরা, আমি ফার্মাসিস্ট তাপস আর আপনারা দেখছেন Bengali Health Affair. বন্ধুরা, আপনারা অনেকেই রসুন খাওয়ার উপকারিতা জানেন, কিন্তু কিভাবে রসুন খেলে তার বেনিফিটস পাওয়া যায় তা অনেকেই জানেন না। তাই আজ আমি রসুনের উপকারিতা পেতে রসুন খাবার সঠিক পদ্ধতি নিয়ে কথা বলবো। রসুনের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল প্রপার্টি থাকে, যার কারণে শরীরে ব্যাকটেরিয়া এবং ভাইরাল সংক্রমণ থেকে আমাদের প্রোটেক্ট করে। রসুনের মধ্যে অ্যান্টি ওয়ার্ম অ্যাক্টিভিটি দেখা যায়, যা পেটের কৃমিনাশক হিসাবে কাজ করে। কৃমির সমস্যা বেশি বাচ্চাদের মধ্যে দেখা দেয়, তাই তাদের রসুন খাওয়ালে পেটের ইনফেকশন দূর হওয়ার সাথে সাথে কৃমির প্রবলেমও থাকে না। কাঁচা রসুনের মধ্যে এলাসিন নামে পদার্থ থাকে, যা কোলেস্ট্রলের মাত্রাকে কম করে। তাতে হার্টের স্বাস্থ্যকে ঠিক রাখার সাথে সাথে হাই ব্লাড প্রেশারকেও নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। রসুন ইমিউনিটি বুস্টার হিসাবে কাজ করে, আমাদের ইমিউনিটি পাওয়ার বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে, বিভিন্ন রোগের সাথে লড়াই করতে সাহায্য করে। যেভাবে দিন দিন পলিউশন বেড়েই চলেছে, তাতে লাং ক্যান্সারের ঝুঁকি অনেক বেড়ে যাচ্ছে। আর এরকম গম্ভীর সমস্যা থেকে, এরকম গম্ভীর রোগ থেকে বাঁচার জন্য রসুন খাওয়া খুবই প্রয়োজন। বন্ধুরা, রসুন দাঁতে ব্যথা কমাতেও সাহায্য করে। এর মধ্যে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি দাঁতের ইনফেকশনকে দূর করে। রসুনের মধ্যে থাকা এলাসিন আর্টারিসের ব্লাড ফ্লোকে ইমপ্রুভ করে। যাদের ব্লাড ক্লটিংয়ের সমস্যা থাকে তাদেরও রসুন খাওয়া খুবই ভালো, কারণ রসুন ব্লাড ক্লটিং হতে দেয় না এবং রক্তকে পাতলা করতেও সাহায্য করে। তাই সবে মিলিয়ে বলতে গেলে আমাদের দেহের রোগ নির্মূল করতে এবং নতুন করে কোনো রোগ যাতে না হয়, অর্থাৎ ইমিউনিটি পাওয়ার বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে রসুনের ভূমিকা অনস্বীকার্য। আমরা যখন ওষুধ খাই, ধরুন কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ খাচ্ছি, সেটা কিন্তু একসাথে ব্যাকটেরিয়া এবং ভাইরাসকে মারতে পারে না, কিন্তু রসুন এমন একটা জিনিস যা অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিভাইরাল রূপে কাজ করে এবং এর সাথে আমাদের ইমিউনিটি পাওয়ারকেও ইমপ্রুভ করতে সাহায্য করে। কিন্তু সমস্যা হলো অধিকাংশ লোক রসুন খাওয়ার সঠিক পদ্ধতি জানে না, রসুনের উপকারিতা পেতে হলে তার সঠিক ব্যবহার জানতে হবে। বন্ধুরা, যদি আপনার দাঁতে ব্যথা হয় তাহলে রসুনের পেস্ট ব্যথার স্থানে লাগালে আরাম পাওয়া যায়। প্রতিদিন রসুনের দুইটি কোয়া চিবিয়ে খেলে অনেক উপকার পাওয়া যায়। যাদের অ্যাসিডিটির প্রবলেম তারা রসুন খালি পেটে না খেয়ে কিছু হালকা খাবার খেয়ে রসুন চিবিয়ে খেতে পারেন। যদি খালি পেটে খেতে চান তাহলে সকালে হালকা গরম জলের সাথে একটা কিংবা দুইটি রসুনের কোয়া চিবিয়ে খেতে পারেন। যারা কাঁচা রসুন খেতে পারেন না তারা রসুনকে বেটে বা পেস্ট বানিয়ে বা রসুনের কাঁচা রসুনের চাটনি বানিয়ে খাবারের সাথে খেতে পারেন। আসল কথা হলো, রসুনকে রান্না করে খাওয়ার থেকে কাঁচা খেলে একশো পারসেন্ট উপকার পাওয়া যায়। এবার আসুন একটা ইম্পর্টেন্ট কথায়, কারা কারা কাঁচা রসুন খেতে পারবেন না এটা জানা কিন্তু অবশ্যই প্রয়োজন। বন্ধুরা, যাদের হাই বিপি এর প্রবলেম আছে তাদের জন্য তো কাঁচা রসুন খুবই উপকারী, কিন্তু যাদের লো বিপি এর সমস্যা আছে তাদের না খাওয়াই ভালো, কারণ কাঁচা রসুন খেলে বিপি কম হয়। তাই যাদের আগের থেকেই বিপি কম তাদের ক্ষতি করতে পারে। যাদের লিভার দুর্বল তাদের খালি পেটে কাঁচা রসুন খাওয়া উচিত নয়। রসুনে অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা খুবই বেশি পরিমাণে থাকে, যা দুর্বল লিভার সহ্য করতে পারে না। কাঁচা রসুনের তাসির খুব গরম হয়, তাই গর্ভবতী মহিলাদের কাঁচা রসুন খাওয়া উচিত নয়। কাঁচা রসুন রক্ত পাতলা করতে সাহায্য করে, তাই কোনো সার্জারির আগে খাওয়া উচিত নয়, বা যদি আপনি আগের থেকে রক্ত পাতলা হওয়ার কোনো ওষুধ খাচ্ছেন তাহলেও একসাথে কাঁচা রসুন এবং রক্ত পাতলা হওয়ার ওষুধ খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, একসাথে খাওয়া উচিত নয়। বন্ধুরা, কাঁচা রসুন খাওয়ার এত উপকারিতা তো আপনারা শুনলেন, তো কে কে কাঁচা রসুন আপনারা রেগুলার খান আমাকে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, এ ছিল আজকের ইনফরমেশন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করুন যাতে সবাই এর উপকারিতা সম্বন্ধে জানতে পারে।